অথচ এই পদ পাওয়ার জন্য দেখেন বাংলাদেশে অনেকেই সামনে মারামারি করে মরে যাবে। আমাকে বেশি বলে ফেললাম না? আপনি দেখবেন তারপরে বলবেন। এ পদটা নিয়ে আসতে কমপক্ষে 5-7 কোটি, 10 কোটি, 20 কোটি টাকা তো লাগবেই। এমনকি এ পদ পাওয়ার জন্য অনেকে মরে যাবে, কারণ তাদের উদ্দেশ্য শুধুমাত্র জনগণের সেবা করা না, তাদের আর একটা সেবা আছে। কিন্তু জামাত ইসলামী থেকে এইরকম কোনো ধান্দাবাজ নেই। অলরেডি ঘোষণা আপনারা শুনেছেন আমিরে জামাতের কাছ থেকে যে এই দল থেকে কেউ যদি এমপি হয়, মন্ত্রী হয়, 5 বছরে তার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। এই দেশে 73টা দল। জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলেই ও গো ফুটত সুখেরই গোলাপ চামেলি বকুল। যা এখনো অন্য কোনো দল করতে পারে নাই। বলেন অন্য কোনো দল দেখেন কি শুরু হয়। আমরা এই যে 300 জন নমিনেশন পেয়েছি সারা বাংলাদেশ থেকে, আমরা কেউ পদপ্রার্থী না। এমনকি আমি নিজে কুষ্টিয়া 3 আসনে, উনি বাঘা 4 ঘাটের জন্যে। বলেন তো, জিজ্ঞাসা করেন ওনারে, উনি সেই দিন নাম ঘোষণা হবে ওই দিনও জানতেন কি না? জানতেন না। কোন দল এই গ্যারান্টি দেখতো ওই দল থেকে এমপি দাঁড়াবে না, বলবো ঝামেলা করে লাভ কি। আমার ওখানে যিনি আছেন উনি অলরেডি ঘোষণা অলরেডি দিয়েছেন যে দরকার হয় আমি 100 কোটি টাকা খরচ করব, তারপরও এই আসন আমার চাই। আপনার কি লাভ ভাই? আমাদের এক টাকা খরচও নেই, এক টাকা তোলার ধান্দাও নেই। আর আপনি 100 কোটি টাকা যদি খরচ করেন, কমপক্ষে 5 বছরে 500 কোটি টাকা তুলবেন। আর যেভাবেই তুলবেন এগুলো তো সব জায়েজ নাকি? এই কারণে আমাদের অবস্থা এই জায়গায় দাঁড়িয়েছে, আগামীতে দাঁড়াবে না ইনশাআল্লাহ। যিনি আজকের প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যক্ষ জনাব নাজমুল হক দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। বিশেষ অতিথি সেক্রেটারি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রাজশাহী বিভাগ, রাজশাহী জেলা মাওলানা শফিকুল ইসলাম। আমন্ত্রিত অতিথি অনেক মানুষের নাম দিয়েছেন আপনারা, জনাব আবুল কালাম আজাদ, সোহেল রানা না সোফেল রানা, সোফেল ভুল হয়েছে মনে হয়, সোহেল রানা হওয়ার কথা ছিল হয়তো না।
জনাব আয়ুব আলী এবং মিজানুর রহমান। এখানে যাদের নাম দেখলাম এদের নামে দেখেন এখানে কিছু লেখা আছে। একজনের লিখেছেন আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চারঘাট উপজেলার সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিমপাড়া ইউনিয়নের আমির। আমার মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন শুধু ইউনিয়ন না, ওয়ার্ড না, এখন ঘরে ঘরে পর্যন্ত পৌঁছে গেছে। এদেশে এখন একটা ঘরও নেই যে ঘরের মানুষ জানে না যে এদেশে জামাত ইসলামী নামে একটা দল আছে। সে ভালো জানুক আর খারাপ জানুক, এ কথা বলে না কেন? এই খারাপ জানানোর পেছনে এই 54 বছরে যারা দায়িত্বে ছিল তারা দায়ী। এরা এই সত্য মিথ্যা মিশ্রণ করে এদের বিরুদ্ধে শুধু প্রপাকাণ্ডা চালিয়েছে, অথচ জনগণের কাছে 54 বছর আসতেই দেয়নি। এক বছর মাত্র এসেছে, দেখেন দলে দলে পালে পালে মানুষ এখন ইসলামে আসতেছে। বিশেষ করে ডাকসু আর জাকসুর পরে তো টর্নেডো বয়ে যাচ্ছে দেশে। আমি তো আর রাজশাহী শুধু না, এদেশের 630টা থানা, প্রায় সব জায়গায় কম বেশি দৌড়াচ্ছি। সারা দেশে একটা ঝড় উঠে পড়েছে ডাকসু জাকসুর পরে। এখন অধিকাংশ মানুষ বলছে আর কোনো দিকে নেই, এখন আছে আল্লাহর বিধান কায়েম করার জন্য যা হয় হবে। গত শুক্রবারে আমার ইউনিয়নে জমার নামাজের পরে 18 জন নেতা সব নেতৃত্ব দেয় এলাকায়। তারা বলছে এতদিন ভুল পথে ছিলাম, এখন আল্লাহর বিধান কায়েমের জন্য আপনার হাতে হাত দেব। আমি বললাম কালেমা পড়ানো লাগবে? বলছে না, কালেমা পড়ানো লাগবে না, তবে আসি আপনার সাথে। বলে এতদিন বলে ডাকসু আর জাকসু আমাদের বিবেক খুলে দিয়েছে। সারা দেশে আমি কোরআনে কারিমের একটা আয়াত পড়ছিলাম, এর আগেও বহুবার পড়েছি, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে হে নবী আপনি বিজয় দেখতে পাবেন। এই যে বিজয় যখন আপনি দেখতে পাবেন, কমপক্ষে 9টা নমুনা আসবে আপনার সামনে। কোন জাতিকে যদি আল্লাহ বিজয় দান করে, 9টা জিনিস একটা একটা করে তাদেরকে দেখায়। প্রথম নাম্বারে ওয়ারাইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী আপনি দেখবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে। সেদিন 100 হিন্দু পরিবার এসেছে। হিন্দু মানুষরা এখন বিশ্বাস করছে দেশে ইসলাম ছাড়া নিরাপদে থাকার কোনো দল নেই।
গোবিন্দচন্দ্র পরামানিক, হিন্দু মহাজোটের মহাসচিব সারা বাংলাদেশের, এই লোকটা সেদিন ফেসবুকে লাইভে এসে জানিয়েছে, এই দেশে যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা পায়, যত ধর্মের লোক এদেশে আছে সবাই নিরাপদে থাকবে। আমার মনে হয় হিন্দু গোবিন্দচন্দ্র পরামানিককে আমি কানে কানে বলে দিয়েছিলাম। এটা হিন্দু মানুষ সেই বিশ্বাস করতে পারে, অথচ অনেক আলেম পর্যন্ত এখন দেখছি নামধারী জালেমের কাতারে। মুরব্বী মানুষ এক পা কবরে এক পা টাঙায়, তো এখনো পর্যন্ত জালেম, মোনাফিক এবং রাম আর বামদের টাকা খেয়ে ফতোয়া দিচ্ছে যে জামাত ইসলামী কোনো ইসলামী দল না, এটা ভণ্ড ইসলাম, এরা মওদুদির মতবাদ কায়েম করতে চায়। আপনি মরণের আগে এরকম মিথ্যা কথা, মিথ্যা তহমত দিতে পারলেন, আপনার তো ঈমান নসিব হবে না। এত বড় মিথ্যা তহমত দেন কি করে? উনি জেলার সহকারী সেক্রেটারি জিজ্ঞাসা করেন তো, এই দেশে জামাত ইসলামী মওদুদিবাদ প্রতিষ্ঠা করতে চায়। মওদুদি আমাদের ইমামের, আমাদের মাযহাবের ইমামও না, ওনার কোনো মাসলাও আমরা নেই না। ওনার একটা বিষয় শুধু আমরা নিয়েছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা। হ্যাঁ, আপনার কাছে যদি এটা ভালো না লাগে আপনি অন্য কোনো পদ্ধতি দিতে পারেন, দেন। আমরা তাকে মাযহাবের ইমাম মানি না, কোনো মাসলার ইমামও তারে মানি না। আর আন্দাজে এই তহমতটা আপনি এই 54 বছর লাগিয়ে দিয়েছেন। এই মিথ্যা কথা বলার জন্যে আমার মনে হয় তার তওবা করা উচিত, না করলেও লোক বেঈমান হয়ে মরবে। কারণ তার জন্যে লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হচ্ছে। একটা মানুষ যদি একজনকে মেরে ফেলে, তাকে মেরে ফেলেন, তার গোনা শেষ। একজন মানুষ যদি হাজার মানুষ হত্যা করার কাণ্ডারি হয়, যেমন হাসিনা, ও তো একজন মারে নাই, ও মানুষ একজন, কিন্তু মানুষ হত্যা করার তালিকায় ওর নাম লক্ষ লক্ষ। এখন হাসিনাকে যদি আপনি একবার মেরে ফেলেন, ওর গোনা মাফ হবে না, ওরে কমপক্ষে 2732 বার মারা লাগবে, তাও শুধু 24 সালের জন্যে, আর বাকি সালগুলো বাদ দিলাম। একজন মানুষকে আপনি এতবার মারতে পারবেন? ওর এত জীবন আছে, আর ওর যা জীবন ও তো জীবনই না, ও তো বোনাস হায়াতে আছে। কি কথা বলে না? ও কি বেঁচে থাকার কথা এখন? তো মরে যাওয়া দরকার, কারণ এখন আমাদের হায়াত নিয়ে বেঁচে আছে, যদিও আমাদের দেশে নেই, যেখানে আছে ওই দেশের মানুষের হায়াত এত না গড়, ও যতদিন বেঁচে আছে অন্তত ওনার মরে যাওয়া উচিত।
কারণ এই পৃথিবীতে আমি দেখলাম গোপালি, নেপালি আর মোদিজি সব পালানোর ধান্দায় আছে। তা আমি যেটা বোঝাতে চাই, একজন মানুষ যদি একজন মানুষকে বিভ্রান্ত করে তার একটা গোনা হয়েছে, আর ওই একটা লোকের কথার দ্বারা, কাজের দ্বারা যদি লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত হয়, ওকে আপনি একবার শাস্তি দিলে ওর গোনা মাফ হবে না। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রাজশাহী চারঘাট থানার অন্তর্গত নন্দনগাছি হাবিবপুর আলিম মাদ্রাসা ময়দানে বাসুপাড়া দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে তাফসিরুল কোরআন মাহফিল, এটা 56 বছর চলছে, ঐতিহাসিক একটা অনুষ্ঠান। সম্মানিত সভাপতি জনাব নজরুল ইসলাম, সিভিল ইঞ্জিনিয়ার, দামাত বারকাতুহুমুল আলিয়া। প্রধান অতিথি সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী রাজশাহী জেলা শাখা। উনি এই আসনের জন্য বাংলাদেশ জামাতে ইসলামী থেকে নমিনি, এমপি পদপ্রার্থী নয়। কে যেন ঘোষণা দিল যে উনি এমপি পদপ্রার্থী না। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে যে 300 জনকে ঘোষণা দেওয়া হয়েছে, এরা একটাও পদপ্রার্থী না। এরা যদি পদ চেয়ে নেয় কোনোদিন পাবে না। এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা দৃষ্টান্ত স্থাপন অলরেডি করে ফেলেছে বাংলাদেশে। ওয়াখাসনা বিত্তাকরিমি বাইনাল হায়াওয়ান। এই কথা বলা যাবে না, যেভাবে আছে এভাবে থাকেন ভাই। এখন বলছেন কারণ শেষে জোহরের পর থেকে আরম্ভ হয়েছে। মেয়েরা কি মেয়েদের পর্দার আড়ালে দিয়ে দেন, কে দেখবে কি জানা, আপনারা পর্দার আড়ালে যান। আর বড় জায়গা ছিল না এর চাইতে। যেভাবে আছেন কষ্ট করেন, আজকে ঘন্টাখানেক কথা বলবো ভাই। সারাদিন প্রোগ্রাম চলছে, সেই ফজরের পর থেকে আরম্ভ হয়েছে। আর এই মিডিয়া ম্যান যারা আছেন, এত বসার তো জায়গা নেই, আপনারা আশপাশে চলে যান, ওনারা পেছনে যেন ডিস্টার্ব ফিল না করে। যান। অনাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা শাহাদাতাম ইলাল জিনান। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফিনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদয়ান। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহিল কিরাম। মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। সাদাকতা ইয়া রব্বানা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ইয়া রাসূলুল্লাহ মান হুয়া আবা? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাহু ইবনে মাজাহ। ওয়া ক্বালা তাআলা ফি শানি হাবিবি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।